এই পর্বে আমরা ষোলো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে চিত্রে, অর্থাৎ পাশে একটা চিত্র দেওয়া আছে, এবিসি ত্রিভুজের কোণ বি হচ্ছে সমকোণ, মানে কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি এবং ডিটা হচ্ছে অতিভুজ এসি এর মধ্যবিন্দু। এখানে ডিটা যে আছে সেটা এসি এর মধ্যবিন্দু মাঝে অবস্থিত। প্রমাণ করতে হবে বিডি ইকুয়াল টু হচ্ছে হাফ এসি, অর্থাৎ বিডি যে দৈর্ঘ্যটা হবে এসি দৈর্ঘ্যের অর্ধেকের সমান হবে। তো এটাকে আমরা প্রুভ করে ফেলবো। এখন আমরা যেটা করব, প্রথমে আমাদের উদ্দীপকে যা যা আছে আমরা সব লিখে ফেলবো। তো প্রথমে লিখবো আমরা এখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তারপর লিখবো প্রমাণ করো যে এখানে লেখা আছে সেখানে লিখবো যে প্রমাণ করতে হবে যে। আচ্ছা, তাহলে আমি এটা লিখে ফেলি, তারপর কথা বলি। অতিভুজ এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। আচ্ছা, ত্রিভুজ এবিসি কোণ বি সমান এক সমকোণ এবং ডিটা হচ্ছে অতিভুজ এসি এর মধ্যবিন্দু। এখন লিখবো আমরা এখানে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে যে বিডি ইকুয়াল টু হচ্ছে হাফ এসি, অর্থাৎ বিডির মানটা হবে এসি মানে অর্ধেকের সমান, বিডির দৈর্ঘ্যের মানটা হবে এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের সমান। আচ্ছা, আমরা লিখে ফেললাম। এখন আমরা এটাকে প্রুভ করার জন্য একটু বাড়তি আমাদের অঙ্কনের প্রয়োজন, এই জন্য আমরা অঙ্কনের পার্টটা তৈরি করে নেব। অঙ্কন কি এখানে লাগবে আমাদের অতিরিক্ত, আমরা এখান থেকে ডি বিন্দু থেকে আমরা এবির উপর যে কোনো একটা মধ্যবিন্দুই নেব। এই এবির মাঝামাঝি আমি গেস করে নিচ্ছি এখানে হচ্ছে আমাদের মধ্যবিন্দু, নামটা দিলাম এখানে আমরা ই। এখন আমরা ডিটা যোগ করব। এই কথাটা আমরা অঙ্কনে বলবো যে এবি, এবির মধ্যবিন্দু আমরা ই নেই, এই কথাটা বলবো এখন। এবি বাহুর মধ্যবিন্দু, এবি বাহুর মধ্যবিন্দু ই নেই, অতঃপর অতঃপর ডিটা যোগ করি, ডি আর ই যোগ করি। ওকে, আমরা কথাটা বলে ফেললাম। এবার আমরা প্রমাণে চলে যাব। প্রমাণ প্রমাণ কি লিখব? প্রমাণ লিখব ত্রিভুজ এডিই ও ত্রিভুজ বিডিই। দেখো এখানে আমরা দুটো ত্রিভুজ লিখলাম, একটা নাম হচ্ছে এডিই, একটা নাম বিডিই। আমাদের টার্গেট থাকবে এখানে বিডির দৈর্ঘ্য এবং এডির দৈর্ঘ্য সমান দেখানো। তাহলে আমাদের এই ত্রিভুজ দ্বয়কে সর্বসমতা প্রমাণ করে দেখাতে হবে। আমরা জানি সর্বসমতা শর্ত হচ্ছে চারটি, একটা হচ্ছে বাহু বাহু উপপাদ্য, একটা বাহু কোণ বাহু উপপাদ্য, একটা কোণ বাহু কোণ বাহু কোণ উপপাদ্য, আর একটা হচ্ছে অতিভুজ বাহু উপপাদ্য। দেখবো এখানে আমাদের কোন শর্তটা পূরণ করে। তখন দেখাতে পারি ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ বিডিই, এদের মধ্যে দেখাতে পারি কোন কোন বাহুগুলো সমান আছে। তাহলে আমরা যেহেতু বলছিলাম এখানে এই বিবাহের মধ্য দিয়ে নেই, অর্থাৎ তাহলে এখানে এই এবং বি এর দৈর্ঘ্য পরস্পর সমান। কেন? অঙ্কন অনুসারে আমরা আগেই বলছি এই বিবাহের মধ্য দিয়ে কি নেই, ই নেই। তাই এই কথা লিখতে পারি এখানে এ ই সমান হচ্ছে বিই, এটা হচ্ছে সাইড নোট দিতে পারি অঙ্কন অনুসারে। আবার এখানে লিখতে পারি আবার এডি সমান হচ্ছে, একটু মিস্টেক হয়ে যাচ্ছে, মিস ডি, এ ই সমান হচ্ছে বি, আবার ডি সমান লিখতে পারি আমরা এখানে ডি। কেন? ডিটা হচ্ছে সাধারণ বাহু, এখানে ডিটা এই যে ত্রিভুজ আছে এই ত্রিভুজের বাহু, আবার এডি ত্রিভুজ আছে এই ত্রিভুজের বাহুটা হচ্ছে ডি, এজন্য লিখতে পারি ডি ইকুয়াল টু হচ্ছে ডি। আচ্ছা, এখন লিখতে পারি অন্তর্ভুক্ত কোণ, অর্থাৎ আমরা বলতে পারি যে এই কোণ আর এই কোণ পরস্পর সমান। তো লিখতে পারি এখন আমরা অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ এইডি সমান অন্তর্ভুক্ত কোণ বিইডি। দেখো আমরা অলরেডি লিখে ফেললাম যে দুটোকে বাহু সমান হলো, এই বাহু সমান এই বাহু, আবার এই ত্রিভুজের বাহু সমান এই ত্রিভুজের বাহু, যেহেতু দুটোর সমান একাই একটাই, তো সেক্ষেত্রে ডি সমান ডি লেখা যায়। তাহলে এই কোণ সমান এই কোণ, তো লিখতে পারি যে ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ লিখতে পারি বিডিই। এখন তো লিখতে পারি যে আমরা প্রমাণ করে ফেললাম এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ পরস্পর সমান। এর মানে হচ্ছে এটা যদি এই পাশে উঠাই উঠাই নিয়ে আসি তাহলে এটার সাথে মিলে যাবে, আর এটা যদি উপরে নিয়ে যাই নিচে নিচেরটা দেখা যাবে না, এটার সাথে মিলে যাবে। এর মানে এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, আর বাকি থাকলো বিডি আর হচ্ছে এডি। অতএব লিখতে পারি বিডি সমান এডি, অতএব লিখতে পারি বিডি সমান হচ্ছে এডি, যেহেতু আমরা সর্বসমতা প্রমাণ করে ফেলছি। আর একটা সাইড নোট দিতে পারি আমরা এটাকে, বাহু কোণ বাহু উপপাদ্য, কারণ দুটো করে বাহু সমান একটা করে কোণ সমান, বাহু কোণ বাহু উপপাদ্য লেখা যেতে পারে। আবার একটা ব্যাপার দেখো, যখন আমাদের প্রশ্ন প্রথম দিক ছিল বলছিল যে ডি অতিভুজ এসি এর মধ্যবিন্দু, এর মানে দাঁড়াচ্ছে যে আমরা এডির মানটা বের করতে চাই এসিকে এসিকে সাথে ব্যবহার করে, তাহলে লিখতে পারি এখানে এডি ইকুয়াল টু হচ্ছে হাফ এসি, কেন ডিটা হচ্ছে এসির মধ্যবিন্দু। আবার একইভাবে লেখা যায় সিডি সমান লিখতে চাই, তাহলে লিখতে হবে আমাদেরকে C D equal to half A C, অর্থাৎ ডিটা হচ্ছে এসির মধ্যবিন্দু। এখন আমরা এই কথাটাই বলবো, কিন্তু কিন্তু বা আবার আবারটা লিখলাম, আবার এডি ইকুয়াল টু লেখা যায় কি half A C, A D equal to লেখা যায় হাফ এসি, কারণ ডিটা হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু, তোমরা চিত্রের সাথে মেলায় পড়বে। তাহলে এডি মানই হচ্ছে লেখা যায়, আমরা আগে বের করে ফেলছি, এডি মান হচ্ছে বিডি, বা লিখতে পারি বিডি ইকুয়াল টু হচ্ছে হাফ এসি, কারণ এডির মান বিডির মান পরস্পর সমান, অতএব বিডি ইকুয়াল টু হচ্ছে আমাদের মানটা হাফ এসি। তো এটাই ছিল আমাদের ষোলো নম্বর প্রশ্নের সমাধান। আল্লাহ হাফেজ।